ভারত ঠিক করে দিবে, সেই প্রধানমন্ত্রী হবে, তারাই দল ক্ষমতায় চালাবে। সীমান্তে যে পুশিন হইতেছে, ওই চেয়ারম্যান যায় পুশিন ঠেকাইতে পারবে? স্বাধীনতা রক্ষার জন্যই BNP র জন্ম হয়েছে। সীমান্তে যে পুশিন হইতেছে, ওই চেয়ারম্যান যায় পুশিন ঠেকাইতে পারবে? পুশিন ঠেকাইতে হলে জাতীয় সংসদে সবাই একসাথে প্রস্তাব তুলে জাতিসংঘে পাঠাইতে হবে, ভারতের বিরুদ্ধে দাঁড়াইতে হবে। সেটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দিয়ে হবে না। আজকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দিয়া আপনি যে করিডোর দিতে চাচ্ছেন মানব করিডোরের নামে, আজকে আমার পার্বত্য অঞ্চল যাওয়ার মতো অবস্থা, ওইটাকে ঠেকাইতে ওই ইউনিয়ন পরিষদ পারবে না। ওইটার জন্য পার্লামেন্ট দরকার। পার্লামেন্ট থেকে সিদ্ধান্ত নিতে হবে দেশ কি চায়, জাতি কি চায়। কাজে এটা অবাস্তব কথা। আজকে শুধু BNP কে ক্ষমতা থেকে ঠেকাইতে হবে, এই কারণে বিভিন্ন রকম ফর্মুলা।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে হলে, ক্ষমতায় থাকতে হলে জনগণের ভোট দরকার নাই, ওই ভারত ঠিক করে দিবে, সেই প্রধানমন্ত্রী হবে, তারাই দল ক্ষমতায় চালাবে। তো সেটা তো এখন আমরা ফিরে পাই নাই। তো যদি আপনারা চান, পরিষ্কার কথা, জনগণও যদি আপনারা যদি মনে করেন হ্যাঁ জনগণও আপনাদেরকে সাপোর্ট করে, তাহলে জনগণ আপনাকে ভোট দিবে। BNP এই হয়ে গেছে, BNP জনবিচ্ছিন্ন হয়ে গেছে, BNP এই খারাপ করছে, এই করছে, ওই করছে, আবার নির্বাচন, আবার বলে নির্বাচন দিলে তো BNP ক্ষমতায় চলে আসবে। তাহলে BNP কি জোর করে আসবে? জনগণ যদি চায় BNP আসবে। তা আপনাদের তা তো চুলকানোর কোনো বিষয় নাই, জনগণ ডিসাইড করবে কে ক্ষমতায় যাবে। বাংলাদেশে হঠাৎ করে একটা নতুন সিস্টেম আনার জন্য কিছু কিছু দল বেশি তৎপর হয়ে পড়ছে। এবং এটার একমাত্র কারণ যে তারা জনগণের ভোটে নির্বাচিত হতে পারবে না বা পারে না, বা এখনো বুঝতেছে যদি নির্বাচন হয় জনগণের ভোটে তাদের সংসদ সদস্য হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। সেই কারণে তাদেরকে সংসদে যাইতেই হবে। অর্থাৎ জনগণ চায় না, কিন্তু জনগণের পক্ষে ওনাদেরকে যাইতে হবে। তবে জনগণের পক্ষে যদি আপনি যাইতে চান, তাহলে জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসেন। নির্বাচনে যে সরকার ক্ষমতায় আসবে সে যাতে ফ্যাসিস্ট না হতে পারে, সে যাতে আবার স্বৈরাচার হতে না পারে, সেই ব্যবস্থাটা আপনি স্থাপন করবেন, তাহলেই তো হয়ে গেল। আপনি আইনের শাসনটা প্রতিষ্ঠা করেন, আপনি সংস্কার করবেন। এই যে এখন আমার শান্তিনগর বাসা থেকে আসতে যে কাকরাইল মসজিদ, কাকরাইল মোড়, শান্তিনগর মোড় আমাকে তিনবার ঘুরতে হয়েছে। জনপ্রিয় না, আপনি নির্বাচিত হইতে পারবেন না, কিন্তু আপনি এত দেমাগ, এত বুদ্ধি, এই বুদ্ধি বিতরণের জন্য আপনাকে পার্লামেন্টের জাতির ঐতিহাসিক দায়িত্ব, আপনি ভোটে নির্বাচিত না হলেও আপনাকে নিতে হবে। কি মনে, কেমন একটা সিস্টেম! আর এই সিস্টেমের সাথে এই বাংলাদেশের মানুষ পরিচিতই না, কেউ জানেও না, কেউ জানেও না। এটা শিখাইতে শিখাইতে তো আরো দশ বছর যাবে। নির্বাচনে যায় আপনারা আপনাদের পদ্ধতি নিয়ে আপনারা নির্বাচন করেন, আমরা আমাদের পদ্ধতি নিয়ে নির্বাচন করি। যদি জনগণ মনে করে হ্যাঁ দেশের জন্য আপনাদের পদ্ধতিটাই জরুরি, গ্রহণ করবে। কিন্তু এইটা নিয়ে এত এই খেলাধুলা করে নির্বাচন পিছানো, নির্বাচনকে প্রশ্নবোধক করা, এগুলো তো কোনো মানে হয় না।